না আমার। দেখুন এটা আমাদের খোরশেদ বসে কেন যাতে খোরশেদ একটু আপনার মুখটা দেখাই। এই যে খোরশেদের মুখ ভাই দেখা যাচ্ছে আগুনের ঝলকে। আমার মুখটা একটু দেখুন। কুকুর চলে আসছে, হয়তো শিয়াল টিয়াল চলে আসছে, আগুনের ভয়তে আসতে পারবে না। কুকুরও ভয় করেছিস, কুকুরও ধরে আশ্রম বুঝছিস, কুকুর ভয় না গেছে সেটা কর। কুকুরও কি করবো জানিস, এটা আগুন আছে। দেখুন নিচের ইয়াতে যাচ্ছে, এটা একটা অভিজ্ঞতা।
হ্যাঁ।
দিনে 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 ওটা তো ভালোই, ওটা দিয়ে লাভ নেই। ভিতর ধরবে, ভিতরতে ধরবে। এই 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 দেখুন, এই আমরা আগুন নিয়ে ইয়া করতেছি, এই খুশিতে পায়ে দিতেছি। ওর আল্লাহ আল্লাহ, এটা আগুন ধরে গেছে। দেখুন যে
দিয়েছি হ্যাঁ।
একটু ভয় লাগুক। ও নো শিট, এটা কি হলো দেখছেন? এটা একটা বারবিকিউ।
হ্যাঁ।
দেখুন টিনে ভাই আগুন ধরে গেছে, এমন একটা ব্যাপার স্যাপার। ও শিট, এটা কি হয়ে গেছে? আর দেখিস না, থাক, ভিতরতে চলুক। দেখুন খোরশেদ কি করতেছে।
হ্যাঁ।
খোরশেদের কাম ওগুলো, ওগুলো না মামা দেখলে বারোটা বাজে দিবে।
হ্যাঁ।
আচ্ছা আর দেখ না, দেখ না, দেখ ওটা থাক। আর উঠে জ্বলিস কে? দেখুন দেখুন দেখুন, আল্লাহ গাছ পড়ে মোর কোন দেখিস। খোরশেদ আমাদের বারবিকিউ চিকেনটা একটু ভালো করে দেখাই যে অন্ধকার। আর এটা কেমন কি জ্বলেছে রে, অনেকক্ষণ জ্বলেছে। দেখি কোন জ্বলন জ্বলেছে ওটা।
দিদি দিদি ভালো ভর্তি।
কুকুর, কুকুর মান না, ওটা দেখিস না,
হ্যাঁ।
দেবো না, দাঁড়াও ছোটোটা দিই। এটা তো জ্বলেছে খুব রে।
এটা পানি মাটি। হ্যাঁ।
না জ্বলুক জ্বলুক, থাক থাক, জ্বলেছে জ্বলুক। যে জল এখন এখন না, এখন অনেক অনেকগুলো আছে ভিতরে।
হ্যাঁ।
আল্লাহ পড়ি যাওয়ার সময়। দেখুন আগুনের আঁচ বেশি হয়ে গেছে বর্তমানে। তো দেখুন মুখ ডাকা রে ভাই, এই দেখুন মুখটা চ্যাংড়া ব্যাংড়া ট্যাং করি। এই দেখুন আমরা ভূতের বাড়িতে আসছি, ভূতের বারোটা বাজে দেবো আজকে।
হ্যাঁ, মামি পিঠা। হ্যাঁ।
আমি পিঠা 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 করে দেবো
হ্যাঁ। এটা পিঠা খাম।
পরে, পরে খাই গেলা খামোয়ালা পরে বল কি হয়েছে।
এটা
ছোটোটা দিই। আর শুন শুন, ভিতরেগুলো এখন জ্বলেছে বুঝছি, ভিতরেগুলো জ্বলুক বুঝছি, তারপর দেমওয়ালা ভিতরেগুলো জ্বলুক। ভিতরে চিংড়ি অনেকগুলো দিছি তো, আর দেখিস না উপরে আগুন বালগুলো নিবি তো। ও আল্লাহ,
বন্ধে। হ্যাঁ।
ও সেই আগুন জ্বলেছে মামুরে, দেখ সেই আগুন জ্বলেছে। জ্বলুক ওটা যা যাবি না, ওটা আগুন যদি ধরে। দেখুন মানে কাম কি, এটা আমাদের আধুনিক ভাটা, যায় যায় ইট ইয়ে করবেন ওই খুশি দে। হ্যাঁ রে ইট বানাবো, ইট বানা যাবে না কালকে,
ই হ্যাঁ। কাল তো কাল।
কালকে তুই যাবো কখন যাবো?
হুম। এটা একটা
একটা ফির স্কুল যায়, আমাদের স্কুল ভর্তি হওয়ার কথা কালকে।
দে সময় দে
কি
দে। হ্যাঁ ছবি।
দাঁড়ান, ভাটাটা চারিপাশে প্রদর্শন করে দেখাই। দেখুন ভাটাটা কি ধরনের সুন্দর ভাটা বানাইছি আমরা।
দেখুন এই দিয়ে এবার আগুন দেখা না যায়, দেখ এটা বন্ধ করে দিছি। দেখুন বুঝলিস, এবার আগুন এই জন্য ওদি বেড়ে যায় সব।
হুম
এইটা তো কাম, এটা তো কি।
ছবি
এই দেখুন আমাদের খোরশেদ, একটু আগুনের নিচে বসো বসো বসো, আগুনের কাছে যাইও না, আগুনের কাছে যাই না, আগুন লাগিবে। হ্যাঁ এবার তোর মুখটা দেখা যাচ্ছে। এই দেখুন খোরশেদ আমাদের ভাটা ম্যান। আর এটা আল্লাহ কি রে, কি হলো এটা, কি রে?
চিকিদি জিদ্দি
সিঙ্কি কোনটাতে বল, সিঙ্কি কোনটাতে বল, তুই দিছিস, তুই দিলু উঠিয়ে দেয় এটা কি হল তাই এটা?
জিদ্দি না।
হ্যাঁ কি রে, এ কেন করে হল এটা তুমি কস। এই দেখুন ভাটার একটু, আমি ভাটার কোনো বুঝতেছি না, ধরে নাইন নাইন ধরে। ও হ্যাঁ এই দেখুন ভাটাটা কিন্তু আমাদের আবার রানিং হয়ে যাচ্ছে, একটুর জন্য ভাটাটা একটু বন্ধ হয়ে গেছিলো।
আচ্ছা কাল মামি কাল হ্যাঁ এটা কাল
কি কোনে যাবো এখন?
চল বাড়ি। হ্যাঁ চল
এলা কেন বাড়ি ইটটা দেই আমরা, বলটা দেখাও দেখাও।
মি দে
দেখুন সিএম ইট দিতেছে,
সিয়াম বাইট
আরে গ্যাস বাতি রে। আচ্ছা ওকে, ওরে আল্লাহ
নে
ফাঁক করতে দেখতাম পাইছি
ফোন ফোন
লাইট জ্বলবে না এখন, তুই দেখাও খালি। মামির ঘর কেন যাবো?
পিটিয়া। হ্যাঁ ভালো।
পিঠা পিঠা ইয়ে করে আবার আসবো।
হুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা জ্বলবো, আমরা পিঠে ইয়ে করে আসি। দাঁড়া শেষ করে আমার লাইটে জ্বালানো শেষ করে দেন, আইস না রে, খালি বসে ভালো তুমি জানো।